আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ অনেকটাই কোণঠাসা এবং সেই সুযোগে নতুন নতুন দল তৈরি হয়েছে, নতুন নতুন স্লোগান এসছে, নতুন নতুন বাক্যবিন্যাস হচ্ছে। এখন এইগুলো নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। এখন নতুন একটা দল করেছে, সেটা হলো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এখন তারা যেসব নতুন স্লোগান দিচ্ছে সেটা যতটা না নতুনত্ব নিয়ে আসতেছে, তার চেয়ে বেশি আলোচিত হচ্ছে যে তারা আসলেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত করবে নাকি মালপানের নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতেছে তারা। এখন বৈষম্য বিরোধী স্লোগান দিয়ে তাদের উত্থান ঘটলেও আমরা দেখলাম যে প্র্যাকটিক্যালি কি ঘটছে, মানে কাউরে সোহরাওয়ার্দী উদ্যানে বসিয়ে গণহারে ইফতার, গরিব এতিমদের মতো ইফতার খাওয়াইতেছে, আবার কাউকে 5 তারকা হোটেলে বসাইয়া কোটি টাকার বিল দিতেছে। এখন টিউশনি করতেন যেসব নেতারা আগে, তারা কিভাবে কোটি টাকার ইফতারের বিল দেন এটা নিয়ে জনগণের প্রশ্ন আছে। শুধু সেটা না, তারা দেখা যায় দামি গাড়ি চড়তেছেন, শত শত গাড়ি বহন নিয়ে শটডাউন করতেছেন। এখন এইগুলা কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? এগুলো তো মানে মোটেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত না। এই শটডাউনের রাজনীতি অনেক পুরানো। আওয়ামী লীগ করছে, বিএনপি করছে, জাতীয় পার্টি করছে, কে করে নাই এগুলো? মানে তাদের এই রাজনীতি যেগুলো তারা শুরু করছে, এগুলোর মধ্যে আমি মানে নতুন কিছু দেখলাম না তাদের। আমি মনে করি উল্টা, যে এই ক্ষেত্রে তারা আওয়ামী লীগকে অনুসরণ করতেছে, বিএনপিকে অনুসরণ করতেছে, জাতীয় পার্টিকে করতেছে। এখন 5 আগস্টের পর আওয়ামী লীগ সবচেয়ে বেশি সোচ্চার ছিল অনলাইনে, এখনো আছে তারা, এবং তারা অনেকটা নিরুপায় হয়ে তারা অনলাইনে চলে গেছে। কিন্তু এই যে এনসিপি, নাগরিক পার্টি, তারা তো নিরুপায় না, তারা তো রাস্তায় রাজপথে আছে, কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগকে অনুসরণ করতেছে। কিন্তু কেন? মানে তাদের সব বিপ্লব এখন চলে গেছে ফেসবুকে, ইউটিউবে। এখন আমাকে বলেন আপনারা, তারা তো এত হয়তো গরম দেখাইতেছে, এই যাবৎ তারা কয়টা জেলা কমিটি করছে, কয়টা উপজেলা কমিটি করছে, গ্রাম ইউনিয়ন এগুলো বাদ দিলাম, মানে অনেকটা কিংস পার্টির মতো পুলিশ প্রহরায় যাইতেছে আসতেছে, চোখ রাঙাইতেছে, আর 5 স্টার হোটেলে ইফতার পার্টি দিতেছে, শটডাউন করতেছে, গাড়ির বহন নিয়ে এই টাকা কোথায় থেকে আসে এগুলো আবার বলে না। এখন আমি একসময় ভাবছিলাম তারা তাদের নতুন আইডিয়া দিয়ে তারা নতুন জেনারেশন অভিনব কৌশল দেখাবে, মাত করে ফেলবে, কিন্তু এরকম কোনো সিমটমই দেখা যাইতেছে না।
এখন এই যে তারা ধরেন 5 তারকা হোটেলে তারা সচ্ছল মানুষদের যারা পারফিউম মাইখা আসে তাদের নিয়ে ইফতার পার্টি করলো, কোটি টাকা বিল দিল। এখন তারা যদি মানুষের, গণমানুষের রাজনীতির চিন্তা করত, তাহলে তারা এই কোটি টাকা দিয়ে কমপক্ষে ৩,৫০০ গরিব পরিবারকে এক মাসের খাদ্য কিনে দিতে পারত। এখন এইটা না করে 5 স্টার রাজনীতি দিয়ে তারা কি বুঝাইল, তারা কোন শ্রেণীর প্রতিনিধিত্ব করছে, এটা আমাকে বোঝান। আমি দেখছি যে আওয়ামী লীগ যে ভুল করেছে, বিএনপি যে ভুল করেছে, জাতীয় পার্টি যে ভুল করেছে, একই ভুল তারা পুনরাবৃত্তি করছে, তারা অনুসরণ করছে তাকে। এইটাই কি নতুন ধারা? এটাই কি না নতুন রাজনৈতিক বন্দোবস্ত? আসলে এই নতুন রাজনৈতিক বন্দোবস্তকে মানে একটা পচা ডিমের সাথে এখন তুলনা করা যাচ্ছে। মানে এখন তারা এই পচা ডিম দিয়ে দেখতে কিন্তু বাইরে ভালোই, ডিম কিন্তু উপর দিয়া ভালোই দেখায়, সব পচা ডিমেরও দেখায়, কিন্তু ভিতরটা হলো আসল। এখন তারা যেটা দেখাচ্ছে দেখতে চকচক করতেছে, কিন্তু ডিম কিন্তু ভিতরে পচা, এবং ওই পচা ডিম দিয়ে তারা অমলেট বানিয়ে আমাদের খাওয়াবে। এটাই কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? তবে এটাও ঠিক, তাদেরকে তো সময় শেষ হয়ে যায় নাই, তারা তরুণ, এখনো স্বপ্ন দেখতে পারে, এখনো ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু এটার জন্য দরকার সদিচ্ছা এবং কিছু শেখার চেষ্টা করা। তারা যদি মনে করে তারা সব সর্বজান্তা, তাদের কিছু শেখার দরকার নাই, তারা বিপ্লব করে ফেলছে, এখন যা ইচ্ছা তাই করব, আমি দেশের মালিক, তাহলে কয়দিন টিকবে এটা নিয়েও প্রশ্ন আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।